হেই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর যদি 78 বের করো তাহলে দেখবে যে অনুশীলনী 5.1-এর এটা অনুশীলনী ভিত্তিক প্রশ্নের আগে আমাদের যদি 78 পেজ বের করো তাহলে দেখবে যে কাজ আছে, ঠিক আছে? 1 আর 2 এখানে বলছে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। ওকে, তো আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করব। তবে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করার আমরা যে নিয়ম দেখছিলাম আগে কিন্তু আমরা করে আসছি, 6-এ করছি, 7-এ করছি, এখন আমরা 8-এ করব, ঠিক আছে? সো আগে কি করতে হয়, এর কিন্তু দুইটা নিয়ম, অর্থাৎ প্রথমে হরগুলো লসাগু নির্ণয় করতে হয়, তারপরে হরকে হর দ্বারা ভাগ করতে হয়, ঠিক আছে? আচ্ছা, আমরা চলো সমাধানে চলে যাই, তাহলে আমরা বুঝতে পারবো, ঠিক আছে? দেখো সমাধানে যাওয়ার জন্য তাহলে আমরা চলে যাই, চলো সমাধানে। এখন আমরা সমাধান করি, তাহলে কিন্তু দেখো বুঝতে পারবা। তাহলে প্রথমটা আমাদের কি আছে, 1 নম্বরটা সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে এখানে যদি 1 নম্বরটা আমরা নিয়ে নিই, এখানে আমাদের কি আছে দেখো, x square plus x y, আর একটা আছে কি, এটার হর আছে এক্স স্কোয়ার ওয়াই। এই উপরেরটা হচ্ছে লব, উপরেরটা হচ্ছে লব আর নিচেরটা হচ্ছে হর, তা তো জানি তাই না? আর একটা রাশি আমাদের কি আছে, আর একটা রাশি আছে যে x square minus x y, এটা হচ্ছে লব, আর হর তাহলে কত আছে এক্স আর হচ্ছে ওয়াই স্কোয়ার। ওকে, তাহলে আমরা এখন কি করব, হরগুলোর আগে লসাগু বের করব। তাহলে হরগুলো কোনটা কোনটা, এইটা আর এইটা কিন্তু, তাই না? তাহলে এই দুটোর যদি আমরা হরগুলোর লসাগু বের করি তাহলে আমরা আগে কি লিখবো, হরগুলোর লসাগু, হরগুলোর লসাগু। তাহলে হরগুলোর লসাগু যদি বের করি তাহলে লসাগু কিন্তু আমরা আগের ক্লাসগুলোতেই শিখে ফেলছি বের করা, তাই না? তুমি যদি আগের ক্লাসগুলো দেখে না থাকো তাহলে চলে যাও আমার চ্যানেলের প্লে লিস্টে, সেখানে সব অঙ্কগুলো একদম সিরিয়াল বাই দেওয়া আছে। ওকে, তাহলে দেখো এখন কি করব, হরগুলোর লসাগু। তাহলে এখানে কি আছে এক্স স্কোয়ার আর এইখানে আছে এক্স, তাহলে বড় কোনটা, লসাগুতে সবচেয়ে বেশি ঘাতটা নিতে হয়, তাহলে এক্স স্কোয়ার, এখানে আছে স্কোয়ার, তাহলে স্কোয়ারটা বড়, তাহলে আমরা নেব এক্স স্কোয়ার, আর এখানে আছে ওয়াই আর এখানে আছে ওয়াই স্কোয়ার, তাহলে বড় কোনটা, এটা ওয়াই স্কোয়ার। ওকে, তার মানে আমরা নিয়ে নিলাম ওয়াই স্কোয়ার, তার মানে এইটা হচ্ছে আমাদের লসাগু। ওকে, তারপরে কি করতে হয় দেখো, এই লসাগুটাকে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এই লসাগুকে কি করতে হয়, ভাগ দিতে হয় প্রথম ভগ্নাংশের হর দিয়ে। প্রথম ভগ্নাংশের হর কত, এটা, ঠিক আছে? তাহলে কত, এক্স স্কোয়ার ওয়াই। ওকে, তাহলে এখন যদি আমরা এটা ভাগ দিই তাহলে কি হবে দেখো তো, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যাবে, এখান থেকে ওয়াই দিয়ে ওয়াইকে ভাগ দিলে এটা ওয়াই স্কোয়ার আসলে একটা ওয়াই কেটে যায়, একটা ওয়াই থাকবে, তাহলে আমরা ভাগ করলে ভাগফল কত হবে, শুধু ওয়াই হবে, ঠিক আছে? তাহলে সুতরাং এখন দেখো আমরা কি করব, প্রথম ভগ্নাংশটা লিখে নেব, এক্স স্কোয়ার প্লাস এখানে আছে এক্স ওয়াই আর নিচে কত আমাদের এক্স স্কোয়ার ওয়াই, ঠিক আছে? এই দাগটা আমরা একটু বড় করে দেবো, দিয়ে উপরেও গুণ দেবো নিচেও গুণ দেবো। কাকে দিয়ে গুণ দেবো, এই যে আমরা ওয়াই পাইছি, ভাগফলটা যেটা পাইছি সেটা দিয়ে, ঠিক আছে? তাহলে একেও গুণ দেবো, তাহলে এটা যেহেতু দুইটা, এটা আমরা ব্র্যাকেট আটকাই দেবো, ঠিক আছে? আবার আমরা কি করবো, নিচেও গুণ দেবো, কত দিয়ে, ওয়াই দিয়ে।
তাহলে এখন আমাদের গুণফল কত হবে দেখো তো, এখন এই ওয়াই দিয়ে যদি এক্স স্কোয়ারকে আমরা গুণ দেই তাহলে কত হয়ে যাবে বলো তো? X square Y, X square Y, তাই না? আবার এর আগে প্লাস, এই প্লাস, তাই প্লাস প্লাস এইখানে আমাদের হয়ে যাবে প্লাস, আর এইখানে আমাদের কী হয়ে যাবে ওয়াই দিয়ে যদি এক্স ওয়াইকে আমরা গুণ দেই তাহলে আমাদের কি হয়ে যাবে এক্স আর ওয়াই ওয়াই গুণ হয়ে আমাদের হয়ে যাবে ওয়াই স্কোয়ার। ওকে, আচ্ছা, আর এখন নিচে যদি আমরা গুণ করি তাহলে নিচে আমাদের কি হবে এক্স স্কোয়ার আর ওয়াই দিয়ে ওয়াইকে গুণ করলে ওয়াই ওয়াই মিলে ওয়াই স্কোয়ার। ওকে, কারণ ওয়াই দিয়ে যদি এক্স স্কোয়ার ওয়াইকে গুণ দিই তাহলে এক্স স্কোয়ার আর ওয়াই ওয়াই গুণ হয়ে ওয়াই স্কোয়ার। ওকে, তাহলে এটা কেবল আমাদের প্রথম ভগ্নাংশ গেল। ওকে, এবার আমরা কি করব, দ্বিতীয় ভগ্নাংশটাকে গুণ করব সেমভাবে। ওকে, তাহলে দেখো দ্বিতীয় ভগ্নাংশটা আগে আমরা কি করব, এই যে লসাগু, এই লসাগুকে কিন্তু ভাগ দেবো, ঠিক আছে? লসাগু কত আছে আমাদের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটা তাই না? এই লসাগুকে ভাগ দেবো, কত দিয়ে ভাগ দেবো, এই যে দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে। দ্বিতীয় ভগ্নাংশের হর কত আছে এক্স ওয়াই স্কোয়ার, তাহলে আমরা নেই সরি এক্স ওয়াই স্কোয়ার। তাহলে এখন এই ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কেটে যাবে, আর এই এক্স আর এই এক্সকে ভাগ দিলে এখানে এক্স স্কোয়ার আসলে একটা কেটে যাবে, একটা থাকবে, তার মানে এখন ভাগফল কত হবে, শুধু এক্স হবে। ওকে, তাহলে সুতরাং এখন কি করব, এই দ্বিতীয় ভগ্নাংশটা আমরা লিখে নেব, ঠিক আছে? তাহলে দ্বিতীয় ভগ্নাংশ কত আছে X square minus X Y, okay, আর নিচে কত আছে এক্স ওয়াই স্কোয়ার। ওকে, তাহলে আমরা গুণ দেবো, একেও গুণ দেবো, ঠিক আছে, আবার নিচে একেও গুণ দেবো, কত দিয়ে, এই যে ভাগফল যত পেয়েছি তত, ভাগফল কত পেয়েছি এখানে এক্স, তাহলে এখানে আমরা এক্স দেবো, এখানেও এক্স দেবো। ওকে, তাহলে এখন গুণ করি চলো, এই এক্স দিয়ে এই এক্স স্কোয়ারকে গুণ দেবো, তাহলে আমাদের কত হবে, উপরে আগে গুণ করি চলো, এক্স দিয়ে এক্স স্কোয়ারকে গুণ দিলে এক্স কিউব, এটার উপর দুটো পাওয়ার ছিল আর এর একটা পাওয়ার, তাহলে তিনটা, ঠিক আছে? এর আগে প্লাস আছে, এর আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাস কী হয়ে যাবে মাইনাস। এই এক্স দিয়ে যদি এক্স ওয়াইকে আমরা গুণ দিই তাহলে কী হয়ে যাবে এক্স স্কোয়ার ওয়াই। ওকে, এখন নিচে যদি আমরা গুণ করি তাহলে এক্স এটাকে, তাহলে এক্স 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 স্কোয়ার আর হচ্ছে ওয়াই স্কোয়ার, ঠিক আছে? এটাকে গুণ করলে এক্স স্কোয়ার আর সাথে ওয়াই স্কোয়ার হয়ে যাবে, তার মানে এটা আমাদের হয়ে গেল। এখন দেখো আমাদের কি বলছিল, আমাদের প্রশ্নে বলছিল সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ, তাই না? এই যে সমহর, সমহর মানে কি সমান হর, ঠিক আছে, মানে হরগুলো কি হবে সমান হবে। তাহলে দেখো এইখানে যদি তুমি লক্ষ্য করো এটার কিন্তু হর সমান হয়ে গেছে, ঠিক আছে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটারও এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হর, ঠিক আছে। তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশ লিখে এই দুটো জাস্ট লিখে দিলেই হয়ে গেল, ঠিক আছে। জাস্ট এখানে খালি লিখে দেবে যে সমহর বিশিষ্ট, সরি সমহর বিশিষ্ট ভগ্নাংশ কত? তাহলে উপরেরটা এক্স স্কোয়ার ওয়াই প্লাস আছে এক্স ওয়াই স্কোয়ার, আর নিচে কত? এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, ঠিক আছে। আর একটা কত? আর এটা হচ্ছে x cube minus x square y, আর এখানে হলো আমাদের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এটাই আমাদের অ্যান্সার। ওকে, ইজি না? একদম ইজি কিন্তু। তাহলে আরেকটা যে ছিল 2 নাম্বার, চলো আমরা এটা দেখি, ঠিক আছে। তাহলে সেমভাবে এখন আমরা যেভাবে অঙ্ক করলাম সেমভাবে কিন্তু এটাও করে ফেলবো। তাহলে প্রথম শর্তটা কি? হরগুলোর লসাগু নির্ণয় করতে হবে, ঠিক আছে। তাহলে চলো হরগুলোর লসাগু নির্ণয় করি। তাহলে এখানে দেখো হরগুলোর লসাগু, তাহলে হরগুলোর লসাগু যদি আমরা নির্ণয় করি তাহলে দেখো এখানে এ প্লাস 2b আছে আর এখানে a square minus 4ab আছে। তাহলে আলাদা আলাদা কমনও যায় আনকমনও যায় লসাগুতে, তাই না? এই জন্য আমাদের কি যাবে? এ প্লাস 2b এটাও যাবে, plus a square minus 4b এটাও কিন্তু আমাদের চলে যাবে। ওকে, আচ্ছা এখন আমরা কি করব? এখন আমরা ভাগ দেব, ঠিক আছে। কাকে ভাগ দেব? এই যে লসাগু যে পাইলাম আমরা এ প্লাস 2b, ঠিক আছে, আর কত পেলাম? A square minus 4b। এইটাকে লসাগুকে আমরা ভাগ দেবো কি দিয়ে? প্রথম ভগ্নাংশের হর দিয়ে। প্রথম ভগ্নাংশের হর কত? এই যে এটা এ প্লাস 2b। তাহলে এখানে চলো আমরা লিখে ফেলি a plus 2b, a plus 2b। Okay, তাহলে এ প্লাস 2b কোথায় আছে? এই যে এ প্লাস 2b আর এ প্লাস 2b কেটে যাবে, তাহলে আমাদের ভাগফল কত হবে? A square minus 4b, ঠিক আছে। তাহলে সুতরাং এখন আমরা কি করব? এই প্রথম ভগ্নাংশটা লিখে নেব, ঠিক আছে। তাহলে প্রথম ভগ্নাংশটা আমাদের কি আছে দেখো তো, এ মাইনাস বি, ওকে, আর নিচে কত আছে? এ প্লাস 2b। এখন আমরা গুণ দেব, উপরেও গুণ দেব নিচেও গুণ দেব, কত দিয়ে? এই যে ভাগফল যত পাইছি, ঠিক আছে, ভাগফল কত পাইছি? A square minus 4b, okay, এটা দিয়ে। তাহলে এখানেও উপরেও গুণ নিচেও গুণ, a square minus 4b। তো চলো আমরা গুণ দেই, খুব ইজি কিন্তু, ঠিক আছে। গুণ করা কিন্তু আমরা আগেই শিখছি। তাহলে দেখো এখানে কিন্তু আমরা ইজিলি গুণ করতে পারি। এ স্কোয়ার দিয়ে আগে আমরা কি করবো? এ কে গুণ দেবো, ঠিক আছে। তাহলে কত হয়ে যাবে বলো তো? দেখো এখানে, তাহলে আমরা প্রথমে কি করব? এই এ স্কোয়ার দিয়ে এই এ স্কোয়ার দিয়ে এই এ কে গুণ দেবো, ঠিক আছে। তাহলে কত হয়ে যাবে? এ কিউব। তাহলে আমরা গুণ দিলাম এ কিউব। এখন আবার কি করব? এই এ দিয়ে আবার এই বি কে গুণ করবো, তবে তার আগে এই যে মাইনাস আছে না, তাহলে এর আগে কি আছে? মাইনাস, এই প্লাস মাইনাসে কি হয়েছে আমাদের? মাইনাস। তাহলে এখানে মাইনাস এই এ দিয়ে এই বি কে গুণ করলে a square b, a square b। তাহলে এর কাম শেষ। এখন কি করবো? এই বি দিয়ে আবার গুণ করবো। এই বি দিয়ে প্রথমে এই এ কে গুণ করবো, তাহলে এই বির আগে, এই ফোর বির আগে মাইনাস আছে, এ এর আগে প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে কী হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। তাহলে ফোর বি দিয়ে যদি এ কে গুণ করি কী হয়ে যাবে? Four a b, four a b, okay. আচ্ছা, আর এইখানে দেখো এই ফোর বি দিয়ে আবার কী করবো? এই বিকে গুণ দেবো, এর আগে মাইনাস, এর আগেও মাইনাস, তাহলে মাইনাস মাইনাস আমাদের এখানে কী হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, ঠিক আছে। ফোর বি দিয়ে বিকে গুণ করলে কী হবে? Four b square.
4b square. ওকে, আচ্ছা তাহলে উপরের গুণ করা শেষ। এখন আমরা কি করব, সেমভাবে নিচেরটাও গুণ করব, ঠিক আছে। তাহলে নিচেরটাও গুণ করে চলো, এই এ দিয়ে এ কে গুণ করলে সেমভাবে এ কিউব, তাহলে এর আগেও প্লাস এর আগেও প্লাস, তাহলে এখানে আমাদের হয়ে যাবে প্লাস এ স্কোয়ার দিয়ে টু বিকে যদি গুণ করি তাহলে টু এ স্কোয়ার বি, এখন এর কাম শেষ, এখন এই ফোর বি দিয়ে গুণ করব, এর আগে মাইনাস এর আগে প্লাস, তাহলে প্লাস মাইনাস কী হয়ে যাবে মাইনাস। ফোর বি দিয়ে যদি এ কে গুণ করি তাহলে four a b, four a b. Okay, আর দেখো তাহলে এটা কি হয়ে যাবে, ফোর বি দিয়ে যদি আমরা টু বিকে গুণ করি এর আগে মাইনাস এর আগে প্লাস, তাহলে এখানে হয়ে যাবে প্লাস মাইনাসে মাইনাস, চার দুগুণে আট, আর এখানে বি আর বি গুণ হয়ে বি স্কোয়ার। ওকে, তাহলে দেখো এইটা এখন কিন্তু আমরা কি করতে পারি, এখানে কি আমাদের আর কিছু করা যায়, ছোট বড় কিছু করা যায়, এ কিউব, ঠিক আছে, এ স্কোয়ার বি, আর এখানে গেছে minus four a b plus four b. এখানে দেখো কিউব আছে এটা, এ স্কোয়ার বি আছে এটা, ফোর এ বি আছে আর বি স্কোয়ার, অর্থাৎ একই জিনিস দুইবার করে নাই, একবার করেই আছে, ঠিক আছে। সো এটাই রাখবো। আবার এটাকে আমরা কাটাকাটি করলে কিন্তু আমাদের মান কিন্তু অন হয়ে যাবে, কিন্তু আমরা এখন কাটাকাটি করবো না। কেন করবো না, কারণ আমাদের সমান হর বানানো লাগবে, ঠিক আছে, এই জন্য। তাহলে আমরা হর পাইলাম, এটার হর পাইলাম এইটা। ওকে, আচ্ছা থাক। এখন আমরা কি করব, এখন সেমভাবে কেবল এই প্রথম ভগ্নাংশের কাজটা শেষ হলো, এখন সেমভাবে আমরা কি করব, এই দ্বিতীয় ভগ্নাংশটা করব। ওকে, তাহলে করি চলো। দেখো তার জন্য আমাদের কি করতে হবে, প্রথমে আমরা লসাগুটা নিয়ে নেব। লসাগু কত ছিল আমাদের, a plus two b, okay, আর এখানে কি ছিল a square minus four b, ঠিক আছে। তাহলে এটাকে এখন আমরা ভাগ দেবো, কোনটাতে ভাগ দেবো, এই যে দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে। দ্বিতীয় ভগ্নাংশের হর কত আছে, a square minus four b, তাহলে আমরা নিয়ে নিই চলো a square minus four b. তাহলে a square minus four b R a square minus four b কেটে যাবে, আমাদের এখন এখানে কত বাঁচবে, ভাগফল তাহলে কত হবে a plus two b. Okay, তাহলে এই এ প্লাস টু বি দিয়ে এখন আমরা কি করব, দ্বিতীয় ভগ্নাংশটাকে আমরা গুণ করব, ঠিক আছে। তাহলে দ্বিতীয় ভগ্নাংশটা আমরা লিখে নেই চলো। দ্বিতীয় ভগ্নাংশটা আমাদের কত আছে, উপরে আছে টু এ প্লাস বি, আর নিচে কত আছে, নিচে আছে a square minus four b. Okay, তাহলে এটাকেও গুণ দেবো, এটাকেও গুণ দেবো, ঠিক আছে। কত দিয়ে গুণ দেবো, এই যে ভাগ করে যত পাইছি এ প্লাস টু বি, তাহলে a plus two b, a plus two b. Okay, তাহলে সেমভাবে এতক্ষণ যে গুণ করলাম যেভাবে, আশা করি বুঝতে পারছি, গুণগুলো কিন্তু আমরা আগেও করছি অনেক, ঠিক আছে। সো এভাবেই আমরা গুণগুলো করব। তাহলে এখানে যদি আমরা গুণ করি দেখো তাহলে কি হবে, এই এ দিয়ে টু এ কে যদি আমরা গুণ দেই তাহলে আমাদের কত হয়ে যাবে এখানে টু এ স্কোয়ার, ঠিক আছে। আবার এ দিয়ে যদি বি কে গুণ দেই প্লাস এ বি হয়ে যাবে।
এর প্লাস এর আগেও প্লাস আছে, এখন টু বি দিয়ে একে গুণ দেবো, তাহলে 2 দুগুণে 4 হয়ে যাবে, প্লাস 2 দুগুণে 4, এ এখানে আছে বি আর এখানে আছে এ, তাহলে এ আর বি গুণ করলে এ বি হয়ে যাবে। ওকে, আচ্ছা আবার এই বি দিয়ে টু বি দিয়ে যদি এই বিকে গুণ করি, সবগুলো যেহেতু প্লাস আছে তাহলে প্লাস হয়ে যাবে, তাহলে 2 1 2, বি আর বি গুণ হয়ে বি স্কোয়ার। উপরে গুণ করা শেষ। এখন সেমভাবে আমরা কি করব, নিচেও সেমভাবে গুণ করব। তাহলে নিচে যদি গুণ করি, এখন এই এ দিয়ে এই স্কোয়ারকে গুণ করব, তাহলে নিচে কত হয়ে যাবে, এ আর এ স্কোয়ার গুণ করলে এ কিউব, এর আগে প্লাস এর আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস। ওকে, এই এ দিয়ে যদি ফোর বিকে আমরা গুণ করি তাহলে কত হয়ে যাবে, four A B, four A B. Okay, আচ্ছা এখন এর কাজ শেষ। এখন এই 2 দিয়ে এর আগে প্লাস এ স্কোয়ার আগে প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস, এই টু বি দিয়ে যদি এ স্কোয়ারকে গুণ করি তাহলে কী হয়ে যাবে, two A square B. Okay, আবার কি করবো, এর আগে প্লাস এর আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে এখানে যাবে মাইনাস, তাহলে এই 2 দিয়ে যদি 4কে আমরা গুণ করি তাহলে 4 দুগুণা 8, বি আর বি গুণ করলে বি স্কোয়ার। ঠিক আছে, এখন দেখো বলতে পারো তুমি এইখানে যে এইখানে আমাদের দেখো যে আছে A cube plus two A square B, আর এখানে তো হলো A cube minus four A B, এই একই জিনিস, এটাকে খালি কিন্তু আমরা কি করতে পারি, একটু সাজাই লিখতে পারি। ঠিক আছে, এটাকে যদি আমরা সাজাই লিখি একটু, তাহলে দেখো এটা কিন্তু জাস্ট আমরা খালি একটু সাজাই দিলেই কিন্তু এটা হয়ে যাবে। এখানে উপরে যা আছে আমরা যদি তাই রাখি, two A square plus A B plus four A B plus two B square. Okay, আর নিচেরটা আমরা এখন কি করব, দেখো যা আছে তাই রাখতে পারি কিন্তু এ কিউব। এখন এই যে এইখানে যে ফোর এ বি আগে আছে আর এই টু এ স্কোয়ার বি পরে আছে, এটাকে যদি জাস্ট খালি আমি সামনে নিয়ে আসি, plus two A square B minus four A B, আর হচ্ছে মাইনাস আমাদের বাকি আছে কোনটা, এই যে এইট বি স্কোয়ার, তাহলে এটা আমরা লিখে দিলাম যে এইট বি স্কোয়ার। তাহলে এখন দেখো এই যে এইটার হর আর এইটার হর একদম কিন্তু সমান হয়ে গেছে। আমাদের বলছিল somohor, somohor মানেই কিন্তু সমান হর, তাই না? তাহলে কিন্তু আমাদের হয়ে গেছে, এই যে এটা প্রথম আর এটা দ্বিতীয়, দুইটার কিন্তু হর সমান হয়ে গেছে। সো এই দুইটা খালি লিখে দেবে যে somohor বিশিষ্ট ভগ্নাংশগুলো এইটা আর এইটা লিখে দেবে, তাহলে কিন্তু হয়ে যাবে। ওকে, সো আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।